হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ কার বাড়িতে চলে এসেছি তোমাদের দেখাচ্ছি। sk recording সুমনদার বাড়ি। সুমনদা বাড়িতে আছে? কি করছে সুমনদা?
এই তো
না, সুমনদা দেখো এখন কাজে প্রচুর প্রেসার, রেকর্ডিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছ এখানে ক্যাসেট রাখা আছে, এগুলো সব অর্ডারের মাল। দেখো কিছু বলো সুমনদা। তো কবে বাপিদার কবে বাজাতে যাচ্ছ?
তো বাপিদা কালকে মাল বেরোবে, কালকে নতুন বক্সের সেকেন্ড ফিল্ড, দ্বিতীয় ফিল্ড।
আচ্ছা, সেকেন্ড ফিল্ড, এদিকে তাকিয়ে বলো।
কালকে বাপিদার দ্বিতীয় ফিল্ড, কিন্তু কোথায় যাচ্ছে এখন বলা যাবে না, আর সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কালকে অবশ্যই।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দেখো,
আর এই বর্দা চ্যানেলে যারা আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা,
হ্যাঁ হ্যাঁ,
নতুন নতুন ভিডিও আসবে।
তো sk recording যদি যা কেউ রেকর্ডিং করতে চাও এখানে আসবে। তো সবাই জানো, তো আরও বলে বলে দিচ্ছি। দেখো সুমনদা রেকর্ডিং করছে কীভাবে।
D D
recording করি না,
রেকর্ডিং করোনি? আচ্ছা
S K recording derbaswani S K recording derbaswani.
আচ্ছা, একটা অন্য সেনোরাইটা।
গিফট করেছে।
আচ্ছা, কমেন্ট করবেন তো?
কপিরাইট হবে।
D D D D J J J.